আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ টোয়েন্টি ফোর, সাথে আছি আমি অহনা।
নরসিংদী পলাশ উপজেলা বিয়াম ল্যাবরেটরি স্কুলে পিঠা উৎসব। মোহাম্মদ নজরুল ইসলাম, নিজস্ব প্রতিবেদক, এখন সংবাদ টোয়েন্টি ফোরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। পয়লা ফেব্রুয়ারি ইংরেজি দু রোজ গত রবিবার নরসিংদী জেলা পলাশ উপজেলা বিয়াম ল্যাবরেটরি স্কুলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর উদ্যোগে পিঠা উৎসব আয়োজন করা হয়। পিঠা উৎসবে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষক, শিক্ষিকা এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা, কর্মচারী ও ছাত্রছাত্রীদের অভিভাবকগণ উপস্থিত ছিলেন। পরে খাবারের জন্য সকলের মধ্যে পিঠা পরিবেশন করা হয়। পিঠাগুলির মধ্যে ছিল ভাপা পিঠা, পলি পিঠা, পাটিসাপটা পিঠা, চিতই পিঠা, দুধপুলি পিঠা, মালপোয়া পিঠা, আরও ছিল হরেক রকমের পিঠা। অতিথিরা পিঠা খেয়ে আয়োজকদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। ওই দিন বিয়াম ল্যাবরেটরি স্কুলের পিঠা উৎসব ছিল রুচিকর পিঠা খাবারের মনোমুগ্ধকর উৎসব।
কালকেও স্যার আছে, কালকে হচ্ছে স্টুডেন্টরা করবে, স্টল থাকবে কালকে। স্টল উদ্বোধন করলে বাচ্চারাই দিবে স্টল, এটা আধার কার্ড বিক্রি করবে তারা বিক্রি করবে। হ্যাঁ।